মাতরম।
কোচবিহার লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হিসেবে পিয়া রায়চৌধুরীর নাম ঘোষণার পরই কংগ্রেস কর্মীদের নিয়ে রবিবার রাতে মাথাভাঙা 1 নম্বর ব্লকের শিবপুর বাজারে ব্যবসায়ী ও হাট বাজারে আগত মানুষদের মাঝে কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচার শুরু করলো। পাশাপাশি রাহুল গান্ধীর বক্তব্য মানুষের কাছে পৌঁছে দিতে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে নামলেন তারা। এদিন মিছিল করে পথসভাও হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার, অঞ্চল কংগ্রেস নেতা তৈবর আলী মিয়া, মুজিবুর রহমান, জোরপাটকি অঞ্চল আইএনটিইউসি সভাপতি রহিদুল মিয়া সহ অন্যান্যরা।
আগামী 19শে এপ্রিল ভারতবর্ষের লোকসভা নির্বাচনের প্রথম ধাপ। 19শে এপ্রিল নির্বাচন আমাদের কোচবিহার জেলায় আলিপুর, কোচবিহার লোকসভায়, আলিপুরদুয়ার লোকসভা, জলপাইগুড়ি লোকসভা এবং ভারতবর্ষের অনেকগুলো জায়গায় নির্বাচনের প্রাককালে আমরা আপনাদের কাছে অত্যন্ত সুখবর যে এবার রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা কোচবিহার জেলার তুফানগঞ্জের জোড়াই মোড় থেকে শুরু করে কোচবিহার শহরে খাগড়াবাড়ি দিয়ে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা বের হয়ে গেছিল। পরবর্তীকালে আমরা দেখলাম যে এই জায়গায় একটা প্রার্থীর তালিকা হলো, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ালো, প্রার্থীটা কার? বামফ্রন্টের একটা প্রার্থী, তৃণমূল পার্টি তার রাজনৈতিক স্বীকৃতি অনুযায়ী প্রার্থী দিতে পারে, বিজেপি স্বীকৃতি অনুযায়ী দিতে পারে, অন্য অন্য রাজনৈতিক দল দিতে পারে। কিন্তু কর্মীদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা দ্বিধা দাঁড়িয়ে যায় যে এই কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেয়, অর্থাৎ ফরওয়ার্ড ব্লক প্রার্থীকে বামফ্রন্ট সমর্থন করে এবং এই প্রার্থীটাই বোধহয় আমাদের। আসলে নয়। আমরা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, সর্বভারতীয় নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীজির কাছে, সোনিয়া গান্ধীজির কাছে আবেদন করেছিলাম যে ফরওয়ার্ড ব্লক কোনোদিনও আমাদের আসন সমঝোতার মধ্যে পড়ে না, কারণ সারা পশ্চিমবঙ্গে যেমন ভোট হচ্ছে সিপিএমের সঙ্গে আসন সমঝোতা করে, কিন্তু কেরলে কিন্তু কংগ্রেস এবং সিপিএমের যে জোট, সেই জোটের লড়াই হচ্ছে মূলত। কারণ ওখান থেকে যদি কংগ্রেস এবং সিপিএমের জোট লড়াইটা না করে, তাহলে ওখান থেকে বিজেপির আসন জিতে যাবে। আপনারা জানেন, কেরলে 20টি আসনের মধ্যেও একটি আসনও বিজেপি দ্বিতীয় স্থানে আসে না, তৃতীয় স্থানে যেতে পারে না। তাই পশ্চিমবঙ্গে আমরা ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কোনোদিন সিট অ্যাডজাস্টমেন্ট করিনি। আমরা তাই বলেছিলাম যে আমাদের এই কেন্দ্রে প্রার্থী দেওয়া হোক, কারণ এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে, সিপিএম প্রার্থী দেয়নি, তাই এখানে প্রার্থী দেওয়া হোক। গতকাল রাতে আমাদের সে কথা সাড়া দিয়ে সর্বোচ্চ কংগ্রেসের নেতৃত্ব তারা ঘোষণা করেছে, কোচবিহার লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থীর নাম পিয়া রায় চৌধুরী।
আজকে দিনটা সারাদিন সকাল থেকে কোনো জায়গায় রং খেলার উৎসব, দোল পূর্ণিমার উৎসব এবং সন্ধ্যায় রোজার পরে ইফতার, ইফতারের পরে আজান, নামাজ পড়া এবং তারপরে আপনাদের কাছে আমরা হাজির হয়েছি। নির্বাচনের প্রথম লগ্নে আমরা কোচবিহার লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী শিক্ষিতা একজন মহিলা, যে ব্যক্তিটি, যে মহিলা নেত্রী গত পঞ্চায়েত নির্বাচনে শিবপুরে তিনি ভাষণ দিয়ে গেছেন পঞ্চায়েতের নির্বাচনের পক্ষে কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তিনি আবেদন জানিয়ে গেছেন মানুষের কাছে। পিয়া রায় চৌধুরী তাই প্রার্থী হয়েছে। আমরা শ্রমিক মেহনতি মানুষের স্বার্থে রাহুল গান্ধী যে ইশতেহার দিয়েছে, মনরেগা কর্মী যারা, যারা 100 দিনের কাজ করে, তাদের অনেকের কার্ড এখনো পৌঁছায়নি, অ্যাকাউন্ট খোলা হয়নি, তাদের সুবিধার জন্যে, পরিযায়ী শ্রমিকদের সুবিধার জন্য এবং যারা আজকে ই-কমার্সের যুগে ডেলিভারি থেকে, জোম্যাটো থেকে শুরু করে, অ্যামাজন থেকে শুরু করে, ফ্লিপকার্ট থেকে শুরু করে এই সমস্ত কাজে যারা, যে শ্রমিকরা, যুবক ছেলেরা যারা যুক্ত, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, তাদেরকে ন্যায় পৌঁছে দেওয়ার জন্য, কারণ তাদের ওপরে একজন ম্যানেজার আছে, তার উপরে মালিক আছে, প্রকৃত মালিককে আমরা আজ পর্যন্ত তাদের দেখা পাইনি। তারা যখন নিগৃহীত হয়, নিপীড়িত হয়, তাদের দাবি দাওয়া নিয়ে যখন আন্দোলন হয়, তখন তাদের অ্যাকাউন্টটা, যেমন ফোনের অ্যাকাউন্টটা লক করে দেওয়া হয়, এরকম অ্যাকাউন্টটাকে লক করে দেওয়া হয়, লিঙ্কটাকে লক করে দেওয়া হয়, যাতে নতুন করে সে কোনো অর্ডার না পায়। এই কর্মীরা কাদের কাছে যাবে? রাহুল গান্ধী তাই একদম সুস্পষ্ট দৃষ্টিতে তিনি এই কথা অনুধাবন করেছে। বিড়ি শ্রমিক থেকে শুরু করে দক্ষ শ্রমিকদের মায়না দেওয়া হয় না। এই গিগ ওয়ার্কার যারা, তাদেরকে সুযোগ পাইয়ে দিতে হবে, কাজ পাইয়ে দিতে হবে। এবং সেই জন্য রাহুল গান্ধী গিগ ওয়ার্কারদের আমাদের ম্যানিফেস্টোর মধ্যে এনেছে। গিগ ওয়ার্কার যারা, যারা ডেলিভারি, জোম্যাটো থেকে শুরু করে, অ্যামাজন থেকে শুরু করে, ওলা উবের থেকে শুরু করে বিভিন্ন কাজে যুক্ত, তারাই সেই সব শ্রমিক যাতে ন্যায় বিচার পায়। এবং মায়েদের 1000 টাকা, 1200 টাকা ওই লক্ষ্মী ভাণ্ডারে নয়, 1 লক্ষ টাকা মহালক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে রাহুল গান্ধী ঘোষণা করেছে, ভারতবর্ষের প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে, মায়েদের অ্যাকাউন্টে, বোনদের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যাবে। এবং মহিলাদের ওপর যে অত্যাচার, এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদের ওপর যে অত্যাচার, মহিলাদের প্রতি ন্যায় ফিরিয়ে আনতে আরো আইন লাগু করা হবে। এবং মহিলাদের, আমাদের যেমন কোচবিহার লোকসভা কেন্দ্রে মহিলা প্রার্থী, এইরকম মহিলা প্রার্থী দিকে দিকে আরো মহিলাদের নির্বাচনে সামিল করাতে হবে। মহিলাদের গণতন্ত্রের মধ্যে রাজীব গান্ধীর যে চিন্তা ভাবনা ছিল পঞ্চায়েতে এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ, যেই ব্যবস্থায় আজকে এখানকার জেলা পরিষদের সভাধিপতি প্রতি তিনি মহিলা, মহিলা বলে সেই আসনে তিনি বসতে পেরেছেন। এরকমভাবে রাহুল গান্ধী চায়, কংগ্রেস চায় মহিলারা রাজনীতিতে এগিয়ে আসুক এবং মহিলারা উচ্চকণ্ঠে তাদের কথা বলুক। মহিলারাও ভারতবর্ষে অর্ধেক মানুষ, তারাও শিক্ষায় শিক্ষিত হোক, তারাও মর্যাদা পাক এবং শ্রমিকরা মর্যাদা পাক, কৃষকরা ফসলের ন্যায্য দাম পাক। কৃষকরা ফসলের ন্যায্য দাম পায় না বলে ওই দিল্লির পাশে হরিয়ানা থেকে শুরু করে কৃষকদের আন্দোলন, কৃষকদের আন্দোলনের ওপর যেভাবে কেন্দ্রীয় সরকারের নিপীড়ন, যে অত্যাচার, তাকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। এবং সেই জন্য কংগ্রেসের প্রার্থী কোচবিহার লোকসভা কেন্দ্রে পিয়া রায় চৌধুরী, আমরা আইএনটিইউসির পক্ষ থেকে, কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে, জোরপাটকি অঞ্চল আইএনটিইউসির পক্ষ থেকে, কংগ্রেসের যুব ছাত্র সবার পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের নির্বাচনের প্রথম দফায় আবেদন। আমরা বড় করে সভা সমিতি, মিছিল, মিটিং করব, কিন্তু প্রথম আবেদন, কোনো ভ্রান্ত প্রচারে ভুলবেন না। আমাদের জোট শরিক এখানে কেউ নেই। কংগ্রেস এখানে রাহুল গান্ধীর ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে এখানে কংগ্রেসের প্রার্থী পিয়া রায় চৌধুরী, পিয়া রায় চৌধুরীকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং তার প্রচারে সামিল হবেন। ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্য দিয়ে রাহুল গান্ধী যে দৃষ্টান্ত স্থাপন করেছে গত 2 মাস, যেটা মহারাষ্ট্রে কয়েকদিন আগে শেষ হলো, সেই বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়ে আমরা রাহুল গান্ধীর হাতকে, কংগ্রেসের হাতকে শক্তিশালী করব। হাত প্রতীক চিহ্নে 19শে এপ্রিল ভোট দিয়ে আমরা কেন্দ্রে একটা ধর্মনিরপেক্ষ সরকার গড়ে তুলতে রাহুল গান্ধীকে সাহায্য করব, কংগ্রেসকে সাহায্য করব। এই কথা বলে কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।